আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটি স্পেশাল ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আমরা আজকে স্পেশাল ব্লগ হলো যে আমরা হচ্ছে হাঁটাহাঁটির জন্য যেই জায়গায় আমরা প্রতিদিন হাঁটতে যাই, ঢাকা শহরে মাঠ বা জায়গা পাওয়া, ফাঁকা জায়গা পাওয়া খুব কঠিন। কিন্তু আমাদের এলাকায় একটা বড় ভালো একটা মাঠ আছে, সেখানে প্রতিদিন হাঁটাহাঁটি করা যায়। প্লাস বিকালের দিকে ওখানে অনেকজন খেলাধুলা করে, এলাকার সবাই ওরা খেলাধুলা করে। ওখানে অনেক ম্যাচ হয়, ক্রিকেটের, ফুটবলের অনেক খেলাধুলা হয় ওখানে। তো ওই জিনিসটা, ওই বা যে খেলার মাঠটা, ওটা আপনাদের কাছে আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকেন যে আমরা প্রতিদিন বিকালে কোথায় হাঁটতে যাই, আমাদের ঘোরাঘুরির জায়গা কোন জায়গায়, সেগুলো দেখতে থাকেন আজকে। আশা করছি ভালো লাগবে। আর এই তো আমাদের জীবনযাপন চলছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, পরিবার নিয়ে খুব সুখে আছি, শান্তিতে আছি আল্লাহর রহমতে। তো যাই হোক, আপনারা আজকে আমাদের ভিডিওটা দেখেন, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে কিছু খেলার দৃশ্য নিচ্ছি। তো দেখেন ব্রাদার্সের মাঠের খেলাগুলি কেমন হয়, হ্যাঁ, দেখতে কেমন লাগে। ও হয় নাই, গেম হয় নাই, গোল হয় নাই। এখন আবার কর্নার, তারপরে আবার ও বিদেশিরা এত স্পিড, এত ফাস্ট। না, বল নিতে পারিনি। এখন ও ও ও ও অল্পর জন্য গোল হয়নি। যাও, নাইজেরিয়ানরা অনেক পরিশ্রমী। হুম, হুম হুম ও shot shot shot, oh no, হয় নাই। ওয়াও, এত সুন্দর গোলকিপার, সুবহানাল্লাহ। একজন আহত হয়ে গেছে, পড়ে গেছে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।